নমস্কার বন্ধুরা, Kundur Paakshala-র পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের রেসিপি হচ্ছে হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি। মৌরলা মাছ দিয়ে আপনারা নানা রকম রেসিপি খেয়েছেন, মৌরলা মাছের এই রেসিপিটা খান, খুব ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে আড়াইশো গ্রাম বড় সাইজের মৌরলা মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই মৌরলা মাছটা এখন আমি কাঁচা তেল একটা কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখনও গ্যাস জ্বালাইনি। সেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে আমি প্রথমেই সে আড়াইশো গ্রাম মাছ দিয়ে দিয়েছি। দিয়ে আমি দুটো বড় সাইজের আলু আলু ভাজার মতো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার আমি আগে থেকে কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো এবং সর্ষে বেটে রেখেছিলাম, সেটা সর্ষে, আদা রসুনের পেস্ট, নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করব। একে একে উপকরণগুলি ব্যবহার করব। টমেটো দিয়ে দিলাম, আগে থেকে কুচানো ছিল টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরে আমি পেঁয়াজ যে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচানোটাও দিয়ে দিলাম। এরপরে আমি যে রসুন বাটা, আদা রসুন, আদা রসুনের পেস্ট দেবো। এক এক করে সব উপকরণটাই দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেব সুন্দর করে। সুন্দর করে আমি মাখিয়ে নেব সমস্ত উপকরণগুলি দিয়ে। আদা রসুনের পেস্ট দেবো, দিয়ে তারপরে সর্ষে যে পেস্ট করা আছে সর্ষের পেস্টটাও দেবো। দেখতে পাচ্ছেন যে আমি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন সব দিয়ে দিয়েছি। এবার সবটাই আমি মাখিয়ে নেব, মাখিয়ে নেব আমি। এই আদা রসুনের পেস্ট দিলাম। এবার সমস্ত উপকরণগুলি দিয়ে হাতে সুন্দর করে মেখে নেব। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে তবে অনুগ্রহ করে লাইক এবং কমেন্টস করবেন। আমি সুন্দর করে আস্তে আস্তে সমস্ত উপকরণগুলি দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি। সুন্দর করে আস্তে আস্তে মেখে নেব, মাছগুলি ভেঙে না যায়। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এবার আরেকটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ সর্ষের তেলের একটা সুন্দর গন্ধ ছাড়ে। এবার একটু ঢেকে দিলাম। এক্ষেত্রে আমি কোনো জলের ব্যবহার করিনি, কারণ সবজির থেকে জল আর জল বেরোবে। দেখুন জল ছেড়েছে, এই জলে সমস্ত মাছটা রান্না হয়ে যাবে। রান্না হয়ে এসছে প্রায় শেষের দিকে। এবার একটু দেখে নেব যে সমস্ত সবজিটা সেদ্ধ হয়েছে কি না, সেটা দেখে নেব। দেখে নেওয়ার পরে সবজিটা নামিয়ে দেবো। হ্যাঁ, দেখে নিচ্ছি, দেখছেন, হ্যাঁ সেদ্ধ হয়ে এসছে। আর একটু সময় নাড়াচাড়া করে আর একটু সময় বাদে নামিয়ে দেব। যারা আমাদের এই চ্যানেলটিতে প্রথম, তাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সবজি রান্না অর্থাৎ হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি শেষ হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি পরিবেশন করার জন্য। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন। Kundur Paakshala-র পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ। আপনারা কমেন্টস করবেন, আপনাদের একটি কমেন্টস আমাদের উৎসাহিত করবে নতুন নতুন রেসিপির ভিডিও বানাতে।